খোয়াই নদীর ভাঙন রোধ করতে অভিনব উদ্যোগ তেলিয়ামুড়া কলেজের। খোয়াই নদীর দূর পারে পাটের বস্তার মধ্যে সুপার নেপিয়ার গ্রাস লাগিয়ে নদীর ভাঙন রোধ করতে অত্যাধুনিক পদ্ধতি নিয়েছে Teliamura college. Super Napier grass হল একটি হাইব্রিড ঘাস যা গরুর খাদ্য হিসেবে ব্যবহৃত হয়। এই প্রজেক্টের মাধ্যমে নদীর পাড়ের ভূমিক্ষয়ের হাত থেকে অনেকটাই স্বস্তি মিলবে এলাকার জনগণের। মঙ্গলবার দুপুরে খোয়াই জামিরা এলাকার এরকমই একটি ডিভিটি প্রজেক্টের গোটা বিষয়টি পরিদর্শন করলেন সেন্সনিং অথরিটি। মূলত ডিপার্টমেন্ট অফ বায়োটেকনোলজির আর্থিক সহায়তায় তেলিয়ামুড়া কলেজে এই প্রজেক্ট বাস্তবায়িত করার উদ্যোগ নিয়েছে।
কলেজ করেছে এই খোয়াই নদীতে, এখানে ওরা প্রথমে জুটের ব্যাগ বা জুটের যে চটের যে ইয়ে বস্তা আছে সেটাকে মাটিতে রেখেছে। তারপর তার মধ্যে নেপিয়ার গ্রাস বা সুপার নেপিয়ার গ্রাস, আপনারা জানেন নেপিয়ার গ্রাস হচ্ছে গিয়ে খুব ভালো প্রাণী খাদ্য, গরু ছাগলেরা খায়। এটাকে লাগানোর ফলে দেখা গেল অদ্ভুত জিনিস, আপনারা যদি এদিকে ক্যামেরা নেন তাহলে দেখতে পাবেন একটা দিকে পুরো ভূমিক্ষয় হয়ে গেছে, দেখুন জল কিভাবে নিয়ে নিয়েছে রাস্তাগুলোকে। ঠিক যেই জায়গাটায় নেপিয়ার গ্রাসটা লাগানো হয়েছে এবং সেই জুটের বা চটের যে ব্যাগগুলো ছিল মাটির মধ্যে, ওই যেটাকে কেন্দ্র করে নেপিয়ার গ্রাসগুলো গড়ে উঠেছে, এই জায়গাতে একটু ভূমিক্ষয় হয়নি। অথচ এই জায়গাতে সবচেয়ে বেশি ভূমিক্ষয় হওয়ার কথা ছিল, কারণ নদী বাঁক নিচ্ছে এই জায়গাটায়। তারপরের জায়গাটা দেখুন, এই যে ক্ষেত, ধান ক্ষেত কতটা নিয়ে গেছে। সুতরাং খোয়াই নদীর এই জায়গাটাকে খুব ভালনারেবল ধরা হয় যে এই জায়গাটায় ভূমিক্ষয় প্রত্যেক বছর হয়। তো এই যে একটা ছোট্ট উদ্যোগ ডাইরেক্টরেট অফ বায়োটেকনোলজির আর্থিক আনুকূল্যে যে তেলিয়ামুড়া কলেজ নিয়েছে, সেটা সত্যি খুব প্রশংসনীয় এবং আমরা মনে করি যে পরবর্তী সময় বৃহত্তর ক্ষেত্রে আমরা এই ধরনের প্রজেক্ট যদি নেই তাহলে আমরা ভূমিক্ষয় রক্ষা করতে পারবো।
কোনো রকমে নাকে মুখে গুজে সারাদিনের জন্য বেরিয়ে পড়া। অম্বলের আর দোষ কি, তাই তারা তা তারা।
পাঁচ দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।